জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভঙ্কর।
বিজেপি যত দিন যাবে তত তাদের পার্সেন্টেজ অফ ভোট কমবে, বিজেপি ক্ষয়িষ্ণু হবে। বিজেপিকে বাংলার মানুষ কোনোভাবেই গ্রহণ করবে না, জায়গা দেবে না।
আরজি করের যখন উত্তাল সময়, আমি দেখলাম মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী পশ্চিমবঙ্গে এলেন, দলীয় কার্যাবলী কিছু ছিল তার, তাকে বারংবার রিকোয়েস্ট করেছিলেন সভাপতি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অগ্নিমিত্রা পল মহাশয়া।
একসময় বিজেপি দল করতেন সুদীপ্তা রায় চৌধুরী মুখার্জি, তিনি আজ বিজেপির ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন, কিভাবে দেখছেন এই বিষয়টি?
সুদীপ্তা রায়চৌধুরী কংগ্রেস পরিবারেই ছিলেন। তিনি ভেবেছিলেন যে বিজেপি হয়তো দেশের জন্য অনেক ভালো কাজ করবেন, তাই তিনি বিজেপিতে ছিলেন। কিন্তু দীর্ঘদিন ধরে তিনি বিজেপির যে তানাশাহী, বিজেপির যে সংবিধান ধ্বংস করে দেওয়ার যে চক্রান্ত, মনুবাদী যে চিন্তাধারাকে প্রতিষ্ঠা করার তাদের যে এজেন্ডা, এবং লাগাতার তিনি দেখলেন বাংলায় আরজিকরের ঘটনায় যখন রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ রাজ্য সরকারের হয়ে কাজ করে ব্যর্থ হচ্ছে, তখন রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী থেকে সবাই রাস্তায় নেমে বিচার চাই বলে আন্দোলন করছে। আবার বিজেপির যখন ইডি সিবিআই ইনভেস্টিগেশন করে তারা কিছু করতে পারছে না, তখনও বিচার চাই বলে বিজেপি মিছিল করছে। ওনার কাছে মনে হয়েছে যে এমন একটি দলের সঙ্গে আমি আছি যে দলটি মনুবাদী চিন্তার ধারক হয়ে বাংলা সহ ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে তারা মহিলাদের ওপরে যে অত্যাচার করে, এ ব্যাপারে বিজেপিরও কেউ প্রতিবাদ করে না, বিজেপি এ ব্যাপারে কোনো দায়িত্ব নিতে চায় না। হাতরস উন্নয়নের ঘটনা হয়েছে। এরপরে তিনি দেখলেন কয়েকদিন আগে গোপালপুরে উড়িষ্যায় সেখানে একটি গণধর্ষণের ঘটনা ঘটল। ওই ব্যাপারে বিজেপি রাজ্য সরকার উড়িষ্যায় একেবারে নীরব। আবার পশ্চিমবাংলায় গতকাল ল কলেজের একজন ছাত্রী, ল কলেজের স্টুডেন্ট দ্বারা গণধর্ষিত হলেন, সে ব্যাপারেও দেখা যাচ্ছে যে রাজ্য সরকার সদর্থক কোনো ভূমিকা এখনো পর্যন্ত দেখা যায়নি। অ্যারেস্ট হয়েছে, কিন্তু এই যে লাগাতার মহিলাদের উপরে অত্যাচার, রেপের ঘটনা ঘটছে, আইন শৃঙ্খলার প্রত্যেক দিন অবনতি, সুদীপ্তা রায়চৌধুরী মনে করেছে যে কংগ্রেস ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল নয়। তাই তিনি তার পুরনো রাজনৈতিক দল যেখানে তিনি ছিলেন সেই পরিবারে তিনি ফিরে এলেন। আমরা তাকে সাদরে গ্রহণ করলাম এবং তিনি নতুনভাবে সদস্য পদ নিলেন।
26-এর নির্বাচনের আগে বিজেপিতে এই ভাঙন, তাহলে কি বিজেপিতে কার্যত ধাক্কা? তাদের কি প্রভাব পড়তে পারে?
আমি মনে করি বিজেপি যত দিন যাবে তত তাদের পার্সেন্টেজ অফ ভোট কমবে, বিজেপি ক্ষয়িষ্ণু হবে। বিজেপিকে বাংলার মানুষ কোনোভাবেই গ্রহণ করবে না, জায়গা দেবে না। এবং বাংলার মহিলারা মনে করেন বিজেপি মহিলা বিরোধী দল, বিজেপি পিছিয়ে পড়া মানুষ বিরোধী দল, বিজেপি মুসলমান বিরোধী দল, বিজেপি একমাত্র মনুবাদী চিন্তাধারা সেই সমস্ত উচ্চবিত্তদের দল, এটা মনে করে। কিন্তু সেই উচ্চবিত্তরাও মনে করছেন যেভাবে অর্থনৈতিক বোঝা শুধু অজ্ঞতার কারণে, কোনো এক্সপার্ট কোনো ভিউজ নেই কারণে যা যা ঘটছে সেটা চরম ভারতের ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে নিন্দনীয় এবং তারই প্রেক্ষাপটে বিজেপিকে মানুষ কোনোভাবেই অ্যাকসেপ্ট করবে না।
26-এর নির্বাচনের আগে, 26-এর নির্বাচন কংগ্রেসের কাছে ঠিক কতটা গুরুত্বপূর্ণ, কিভাবে মাঠে নামছে কংগ্রেস, নতুন কিছু হবে কি?
যে কোনো নির্বাচনই যে কোনো রাজনৈতিক দলের কাছে গুরুত্বপূর্ণ, কংগ্রেসের কাছে তো প্রচুর গুরুত্বপূর্ণ। কংগ্রেস সর্বভারতীয় দল। কংগ্রেস নির্বাচনটাকে শুধু নির্বাচন জেতা, নির্বাচনে মন্ত্রী হওয়া নিয়ে দেখে না। কংগ্রেস দেশ গঠন করা, জাতি গঠন করা এবং কংগ্রেসের এটাই লক্ষ্য যে দেশের যে বহুত্ববাদ, দেশের যে সংবিধান, দেশের মাল্টি পার্টি মাল্টি কালচার, এই যে ব্যবস্থা, সেই ব্যবস্থাকে বজায় রেখে যাতে দেশটি এগিয়ে যেতে পারে, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ। যেখানে গণতন্ত্র সঠিকভাবে প্রতিষ্ঠার মধ্যে দিয়ে, ভোটিং রাইট যাতে মানুষ সঠিকভাবে প্রদান করার মধ্যে দিয়ে বিউটি অফ ডেমোক্রেসিকে যাতে আরো ত্বরান্বিত করা যায়, এটাই হচ্ছে কংগ্রেসের মূল ধারা। এবং কংগ্রেস মনে করে যে প্রাইমারি এজেন্ডা, যে right to freedom, right to speak, রাইট টু ইকুয়ালিটি, এটাই কংগ্রেসের কাছে মূল বিষয়বস্তু।
আমরা সম্প্রতি কয়েকদিন ধরে দেখছি যে রাজ্যে নতুন রাজনৈতিক দলের যে জল্পনা চলছে এবং সেই দলটাতে একেবারে নাম উঠে আসছে দিলীপ ঘোষের এবং বিজেপির যারা পুরনো কর্মী রয়েছেন, সমর্থক, নেতা, তাদের নাম উঠে আসছে। কিভাবে দেখছেন বিষয়টি?
আমি এ ব্যাপারটায় কিছু বিশেষ জানি না। এবার ধরুন একটি দেশ, বহু রাজনৈতিক দল থাকবে। আমি 28,200 এরকম কত রাজনৈতিক দল আছে, তার মধ্যে রেকগনাইজড রাজনৈতিক দল, অনেকে রাজনৈতিক দল তৈরি করেন বিভিন্ন নিজেদের আর্থিক বিষয়ে সমস্ত কিছু দেখাশোনার জন্য। গণতন্ত্রে যত বেশি দল থাকবে, multi party, multi culture, multi concept, multi opinion, এটাই তো বহুত্ববাদ।
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সব থেকে সেফেস্ট সিটি হচ্ছে বাংলা। তাহলে এই বাংলাতেই একেবারে আরজি করের পরও কাল আমরা যেটা দেখলাম যে একটি কসবার ল কলেজে, আইনের কলেজে গণধর্ষিত হলো এক ছাত্রী। কি বলবেন?
দেখুন, নির্বাচন 2021-এর নির্বাচনে একটা স্লোগান ছিল, বাংলা নিজের বেটিকে চায়। এবার বাংলায় নতুন স্লোগান হওয়া উচিত, ঘরে ঘরে বাংলায় বেটিকে রক্ষা করতে চায়।
প্রথমে আমি ব্যক্তিগত কারণটা ব্যাখ্যা করে তারপরে আমি দলীয় কারণটা বলবো। ব্যক্তিগত কারণ হচ্ছে, এমন একটা ঘটনা ঘটেছিল বিজেপিতে থাকাকালীন, এক জনৈকা মুখপাত্র একটি চ্যানেলে বসে আমার স্বামীকে বললেন, বাড়ির লোককে বিজেপিতে ঢুকিয়ে দিয়ে এখানে কংগ্রেস সেজে বসেছে। তো তার মানে বিজেপিতে আমাকে জয়েন করেছিলেন মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়। তাহলে তিনি একজন চোরকে দিয়ে নিয়ে আসছেন, এটা ওই মুখপাত্র জানেন না, বা যদি জেনে থাকেন তিনি দলকে হয়তো আমার বিষয়ে সাবধান করছেন, এটা দলের ভিতর হয়তো তার কথা চলে না, তাই হোক নাকি বিভিন্ন চ্যানেলে গিয়ে সোচ্চার হয়ে বলতে হচ্ছে, আমি জানি না। কিন্তু এই ঘটনাটা আমাকে খুব, আমার মনে হয়েছিল যে এইরকম ভাষা যে দল বা এইরকম মানসিকতা যে দল পোষণ করে, আমার শিক্ষা রুচি কালচারে বাঁধবে সেই দল করতে। আর দ্বিতীয়ত আর একটা কথা আমার মনে হচ্ছিল এই ঘটনার পরিপ্রেক্ষিতে, সেটা হচ্ছে যে হয়তো ভারতীয় সংস্কৃতি বা ভারতীয় রাজনীতি এখনো স্বামী স্ত্রী আলাদা রাজনৈতিক মতবাদে বিশ্বাসী হতে পারে তার জন্য প্রস্তুত নয়।
সেনাকেও আর কি জঙ্গির বোন শুনতে হয় হয়তো সেই জন্যই। তাহলে যদি রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে থাকতেই হয়, আর এই যে বিভৎস রাজ্যের যে দলকে একসময় কংগ্রেস এই রাজ্যে ক্ষমতায় বসিয়েছিল, তারা তো এখন হাইড্রা হেডেড মনস্টার হয়ে গিয়েছে। তাদেরকে সরানোর যে দায়িত্ব বিজেপি নিয়েছে বলে বাংলার মানুষ বা নিচ্ছে বলে বাংলার মানুষ মনে করছে, তাহলে আমি প্রথম আমার ধাক্কা বা খটকা লেগেছিল সেটা হচ্ছে আরজি করের যখন উত্তাল সময় আমি দেখলাম মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী পশ্চিমবঙ্গে এলেন, দলীয় কার্যাবলী কিছু ছিল তার, তাকে বারংবার রিকোয়েস্ট করেছিলেন সভাপতি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অগ্নিমিত্রা পাল মহাশয়া। তৎসত্ত্বেও তিনি আরজি করের পরিবারের মা বাবার সঙ্গে দেখা করেননি, ওই ডাক্তার দিদির মা বাবার সঙ্গে দেখা করেননি, বা আমরা কোনোদিনও কোনো টুইট দেখতে পাইনি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এই বিষয়টাকে কন্ডেম করে। এর থেকে এটা প্রমাণিত হচ্ছিল যে এই দলকে সত্যি সত্যি আপরুটেড করার কোনো অভিলাষ দিল্লির মূল দলের নেই, যেটা রাজ্য শাখার যে চেষ্টা করছে চালাচ্ছে, তার সব থেকে আরএসএস পরিচালিত দিল্লির মূল দলের গত ভাবনার কিছু বিভেদ রয়েছে। কিরকম বিভেদ রয়েছে? কারণ ওরা মনে করছে যেহেতু রাজ্য শাখা এখনো পরিণত নয়, তাই আরএসএস এর ঘর থেকেই উঠে আসা আরএসএস এর দুর্গাই তার দলকে পরিপুষ্ট এবং পরিচর্যা করবে ফস্টার মাদারের মতো, সো that তার দল পরিপূর্ণ হলে তখন তার মমতাকে কেটে দেবে। যতদিন পর্যন্ত দল রেডি না ততদিন মমতাকে এরা রাখতেই আন্তরিক। আরএসএস এর দুটি সন্তান, একটি মমতা, একটি বিজেপি।
26-এর আগে বিজেপির এই ভাঙনে বিজেপির জন্য কতটা চিন্তার, কি মনে করছেন?
আমার ধারণা বিজেপি, আমি গতকালকে একটি লিডিং নিউজ পেপারে টালিগঞ্জের ভোট নিয়ে আমি লেখাটা পড়লাম, দেখা গেল যে বিজেপি সেকেন্ড পজিশনে আছে ঠিকই, কিন্তু প্রথমের থেকে যে প্রথম অর্থাৎ তৃণমূল থেকে তার অনেকটা বিভেদ, অনেকটা দূরত্ব আছে সেই সেকেন্ড পজিশনে। আর গতবারের ভোটের থেকে বিজেপির ভোট প্রাপ্তির সংখ্যাটা কমেছে এবং এই ইরোশন, এই ক্ষয়টা বিজেপির চলতেই থাকবে। 2026-এ যে কোনো বিরাট পরিবর্তন হবে বিজেপি এমন নয়,
মানে এমনটা নয় যে খুব একটা প্রভাব পড়বে এর ফলে।
না না না, কোনো মানে বিজেপি ইরোশন, বিজেপির এই যে ক্ষয়, এই যে রক্তক্ষরণ, এই যে ভোটের চ্যুতি, এটা বিজেপি চলতেই থাকবে। বিজেপির যে উন্নতি হবে এমন নয়, অন the contrary ওই ভোটটাকে আমি আবারও তুলে ধরছি যে বাংলার মানুষের কাছে তৃতীয় শক্তি হিসেবে কংগ্রেসের প্রাধান্য বাড়ছে। কারণ মমতাকে যে হারানো যায়, সাগরদিঘিতে কে দল ছেড়ে পালিয়ে গেছেন তাকে সে কি এখানে ইস্যু নয়। বাংলার মানুষ কাকে ভোট দিয়েছে, বাংলা মানুষের রায়টা কি, বাংলা মানুষের ইচ্ছাটা কি, তাদের মনের ভাবটা কি, সেটা আমরা জানতে পেরেছিলাম সাগরদিঘি দেখে। অর্থাৎ মমতাকে যে বাই ইলেকশনে হারানো যায়, আমি একটু পিছিয়ে যাই, 2009 সালে বিষ্ণুপুরে সিপিএম কে বাই ইলেকশনে হারিয়েছিলেন মদন মিত্র মহাশয় বিষ্ণুপুর সিট থেকে। সেইটা দিয়েই সিপিএম এ হার শুরু হয়েছিল। একই রকম মমতাকে হারিয়েছে সাগরদিঘিতে কংগ্রেস, এবং টালিগঞ্জে কংগ্রেসের গতবারই প্রাপ্ত ভোটের থেকে এবারে ভোটের সংখ্যা বেড়েছে। তো মানুষ কংগ্রেসকে বিশ্বাস করছে, কংগ্রেসকে দেখতে চাইছে। কারণ একটি প্রজন্ম 72 থেকে 77 কি হয়েছিল জানে না, দেখেনি, তারা তখন ন্যাপিতে ছিল। এখন তারা বড় হয়েছে, তারা একটি আড়াল আর দেখেছে, পরবর্তী পরিবর্তন দেখেছে এবং দিল্লি সরকারও দেখতে পাচ্ছে। এই দেখে আমার ধারণা মানুষের কংগ্রেসকে প্রতি মানুষের আকর্ষণ একটু একটু, খুব ফাস্ট নয়, আমাদেরকে অনেক এখন কাজ করতে হবে, কিন্তু মানুষের বিশ্বাস তৈরি হচ্ছে।
26শে নির্বাচনে তাহলে কংগ্রেস কিভাবে মাঠে নামছে?
মাননীয় শুভঙ্কর সরকার মহাশয়ের নেতৃত্বে বিভিন্ন ক্ষেত্রে কংগ্রেসকে আমরা পথে দেখতে পাচ্ছি। তামান্নার ঘটনা যখন ঘটে, প্রথম ব্লকে ব্লকে কংগ্রেস তাদের সীমিত শক্তি নিয়ে, আমরা আমাদের সীমিত শক্তি নিয়েই পথে নেমেছিল। তারপরে আস্তে আস্তে অন্যান্য রাজনৈতিক দল, এবং আমি দেখতে পেয়েছি গত 6 মাসে শুভঙ্কর দেব যেভাবে দৌড়েছেন, যেখানে যা ঘটেছে, এর থেকে এটা প্রমাণিত হয় যে শুভঙ্কর দেব নেতৃত্বে বিধানসভায় হয়তো কংগ্রেসের কামব্যাক হওয়ার একটা সম্ভাবনা আছে।
সামনে কি নতুন আরো কিছু দেখতে পাওয়া যাবে?
দেখুন, নতুন বলতে যে সরকার গড়ে ফেলার অবস্থায় কংগ্রেস আছে এটা বললে অত্যুক্তি হবে। আমি এক্ষুনি যেটা বললাম, বিধানসভায় ফিরে কংগ্রেসকে ফিরে যাওয়ার ক্ষেত্রে, বিধানসভায় দাঁড়িয়ে মানুষের কথা বলার ক্ষেত্রে কংগ্রেসের একটা পরিসর তৈরি হবে বলে আমি বিশ্বাস করি।
আমরা শুনতে পাচ্ছি যে সম্প্রতি কিছুদিন ধরেই যে রাজ্যে নতুন রাজনৈতিক দল আসছে এবং কার্যত হিন্দুদের অস্ত্রের শান দিতে আসছে এই দল। কিভাবে দেখছেন বিষয়টি, যেখানে নাম উঠে আসছে দিলীপ ঘোষ থেকে আরো অনেক বিজেপি যারা পুরনো সমর্থক বা নেতা, তাদের নাম তো উঠে আসছে।
দেখুন, এই একজন কথা আজ বছর দেড়েক, আজকে আপনি আজকে শুনছেন, আমি বছর দুয়েক ধরে শুনে, দেড়েক দুয়েক ধরে শুনে আসছি যে নতুন রাজনৈতিক দল। কিন্তু আমরা যেটুকু বুঝি সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে হিন্দু মুসলিম বা হিন্দু শুধু হিন্দু হিন্দু করে গেলে পশ্চিমবঙ্গে যে সেটাতে খুব ফললাভ হবে এমন নয়, বরং আরো বেশি পোলারাইজ হয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপকার করা হবে। বরং মমতা বন্দ্যোপাধ্যায়ের অপকীর্তিগুলিকে শিক্ষিত সমাজের দায়িত্ব হবে গ্রামে গ্রামে পৌঁছে দেওয়া। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, এটা কিছুই না, ন্যায়ের নকল। উনি 2019 সালে রাহুল গান্ধী যে ন্যায়ের কথা বলেছিলেন, ন্যায় প্রকল্প আনার কথা বলেছিলেন, যে প্রকল্প যে কোনো কারণেই হোক 2019-এ যেহেতু সরকার গড়া যায়নি, তাই ন্যায় প্রকল্প সুবিধা আনা যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ধূর্ত রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সেটাই রাজনীতিতে স্বাভাবিক। তিনি এই ন্যায় প্রকল্পটি আনলে পরে উপকার পাওয়া যায়, এটা 2021-এ উনি টের পেয়েই উনি লক্ষ্মীর ভান্ডার ঘোষণা করেছেন নাম বদলে তার লজ্জার ভাবনা অনুযায়ী তার লাভটা উনি তুলছেন। কিন্তু লক্ষ লক্ষ বেকার, লক্ষ লক্ষ শিক্ষিত মানুষ, আজকে 26,000 যে জনের চাকরি চলে গেল তারা, এবং শুধু তারা নয় তো আরো অনেক শিক্ষার্থী রয়েছেন যারা প্রাইমারিতে আছেন, আপার প্রাইমারি, দীর্ঘদিন ধরে আমরা এই বিষয়টা চলছে। আরো অনেক দুর্নীতি দেখতে পেয়েছি, বান্ধবীর বাড়িতে থেকে লক্ষ লক্ষ টাকা। এই যে এত ঘটনা রয়েছে, এগুলিকে সাধারণ মানুষের কাছে তুলে ধরলে পরে তোমার ঘরে শিক্ষিত লোকের চাকরি হচ্ছে না, এই চাকরি চুরির জন্য। কারণ পশ্চিমবঙ্গে কিসে বিখ্যাত ছিল? পশ্চিমবঙ্গের কালচারাল ক্যাপিটাল ছিল। পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলিতে পড়াশোনাটা হতো, কিন্তু মাতৃভাষা মাতৃদুগ্ধ এই প্রজেক্টকে নিয়ে এসে দুর্বল করা হলো পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলি করতে পঠন পাঠন বেসরকারিকরণ করা হলো এবং মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা ব্যবস্থাকে উঠে দিল। শিক্ষাটা ওরা যত বেশি পড়ে তত কম মানে, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চাইতে চাইছেন। এই থেকে কালকে কি ঘটনা ঘটলো, যে তার যে পড়তে যাচ্ছে শিক্ষার্থীকে রেপ করছে তারই এক সিনিয়র। কলেজে কলেজে এখন রেপিস্ট ফুটছে, ওনার দলে সব আছে সত্যি তো, পাচারকারী, সোনা পাচারকারী থেকে শুরু করে গরু পাচারকারী আছে, চাকরি চোর আছে, বালি পাচারকারী আছে, কয়লা মাফিয়া আছে, বিভিন্ন জমি মাফিয়া আছে।
শুধু ধর্ষক সেভাবে ছিল না, মানি লন্ডারিং করবার লোক আছে। আমরা সারদাকে কিন্তু ভুললে চলবে না, সারদা রোজভ্যালিকে ভুললে চলবে না। তো সেগুলি আছে, কিন্তু একটা ধর্ষক সেভাবে ছিল না, একটা গ্ল্যামারাস ধর্ষক, সেই অভাবটাও পূর্ণ হয়ে গেল। এবং এটার প্রতিবাদ করলে মাননীয় মন্ত্রী বলছেন বাদরামি করবেন না। একজন মহিলা মন্ত্রী তিনি প্রেস করছেন, বসে বলছেন বাদরামি করবেন না। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঔদ্ধত্যের অবস্থা। একটি মহিলা, আমি মনে করাই, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় আসছে তখন অনিল বসু একটি মন্তব্য করেছিলেন, মমতা কোন বাবু ধরেছে 2011 সালে। ঠিক সেই ঔদ্ধত্যতে আজকে শশী পাঁজা বললেন বিরোধীদেরকে বাদরামো করবেন না। অর্থাৎ এই রাজ্যে বিজেপিদেরকে, মাফ করবেন, এই রাজ্যের বিরোধীদেরকে গলা টিপে মারার যে সংকল্প বহু বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসেছিলেন, তার সার্থক ছবি কালকে এক ঝলক উঠে এলো শশী পাঁজার গলায়।